মর্নিং।
ইয়ে
তো সকাল সকাল এখন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার বান্ধবী এসেছে আমার বাড়িতে বহু বছর বাদে। তো ভীষণ খুশি আমি, মন থেকে বলছি, ঠিক আছে?
এক যুগ পরে।
তো আজকে সকাল থেকে মানে ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বান্ধবীর হাসিটা দেখে নাও, হাই করে দাও।
এ হাই,
তো এখন দুজন রান্নাঘরে আছি, ফুল দমে খাওয়া দাওয়া চলছে। তো সকাল থেকে আজকে কী কী আইটেম হচ্ছে সব তোমাদেরকে শেয়ার করবো, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দুজন খাওয়া শুরু করে দিয়েছে, টিভি দেখতেছে আর খাচ্ছে। নিচু কেমন হয়েছে দেখি দাও, হাত দিয়ে এরকম করো। কেমন হয়েছে হাত দিয়ে দেখি দাও, কেমন হয়েছে?
ফাটাফাটি।
এই যে চাউমিন ম্যাডাম বানিয়েছেন, কেমন হয়েছে?
আমি নিজে খেয়ে বলবো, তুমি একটু খাও, খেয়ে বলো।
আমি তো এই তো খাচ্ছি, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু জাস্ট অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ। তোমার কেমন লাগছে গো? ভালো
মোটামুটি।
মোটামুটি নাকি? তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, সকালে টিফিন তো খাওয়া কমপ্লিট। এখন বাবু বাজার থেকে কী কী বাজার নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই।
এটা কি?
কলা,
কাঁঠালি কলা। এটা চিকেন।
আবার কি নিয়ে এসছে? ছোলা কেন নিয়ে এসছে এত?
মাছ এনেছে, মাছের ডিম।
ও এত ছোলা ভিজানো কেন
খাবার জন্য
এত?
ছোলা কি ছোলা কিনে দোকানে ভিজিয়ে দিয়েছিল।
ও এ ছোলা কিনে ভিজিয়ে দিয়েছিল, বুঝতে পারছো না?
তো এত ছোলা ভিজা, তো এত ছোলা কে খাবে?
ফ্রিজে রেখে খাবে বাবা।
ধুর,
ছোলা এখানে ওই জল, ছোলা জল পাল্টো।
কোনটা কি করবো? ও
ওই দেখো কি ছোলা নিয়ে আসছো?
কোথায়
যেই দামে কিনি সেই দামে বিক্রি, একদিনে দুটো দিলাম আর দুটো আছে দেখুন।
লোকে তো মাছ কিনে আনছে, চিন্তা করতে পারছি।
খাবে না বলেছো না তুমি?
খাবে না হলে কী করবো?
এদিকে কি অবস্থা দেখো, কি দুই বাঁদর এখানে শুয়ে আছে দেখ। এ কি, এটা কি? ইস,
অ্যালোভেরা আরেকটা
ইয়ে
নাকের সর্দি, নাকের সর্দি লেগে থাকো গরমের সময় খুব উপকার।
কি অবস্থা দেখ।
যদি শুলে প্রচণ্ড
তার উপর
দেখি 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 মুখে দে দেখি,
গা ব্যথা হয়, আর গরমের সময় খুব গরম লাগে,
কি অবস্থা,
ঠান্ডা গরম আছে, গায়ে ব্যথাটা কমে যায়।
এটা কি হচ্ছে?
হুম।
ইয়ে কি অবস্থা এ, হায় হায়। সব থেকে নিচে সেই প্রথমবারের যেটা হচ্ছিল, বেলুন বেলুন বেরোচ্ছিল, বেলুন বেরোচ্ছিল, সেই বেলুনটা কই দেখি, নাকে ঢুকে যাবে কিন্তু। নাকে ঢুকে যাবে। ওট তুই বাঁদর। দেখো মনে হচ্ছে দুটো পার্লারে গিয়ে এসি হাওয়া খাচ্ছে, এদিকে যে পেছন ফাটছে গরমে তার ঠিক নেই। খিদে পেয়ে গেছে বাবুর। হুম, ও ভালো আছে এমন বাবু? ও বাবু, হ্যাঁ হ্যাঁ, মানে দুটো স্নান করেই খেতে হবে।
খুব ভালো হয়েছে, বুঝতে পারছো? খুব ভালো হয়েছে।
অ্যালোভেরা মেখেছিস, ফের স্নান করে এসছিস, সেটা খেয়েছি। আমি আমার জীবনে চকোবারটার, এটা ভালো খেতে, ভালো খেতে তো। এরপরে যেটা যাবে, মানে যে কোনো, মানে কি বলবো, আইসক্রিম হোক, যে কোনো ফেরিওয়ালা গেলে দুটো ছুটবি, যে এই দাও ওই দাও। হ্যাঁ ঠিক আছে। দুজনে নিশু খেতে বসছো, কেমন হয়েছে হাত দিয়ে দেখাও দুজনে। কি দিয়ে খাচ্ছ? এদিকে কি আছে?
মাছ আর চিংড়ি মাছ।
সোনারও তাই।
হুম, তোমার খাওয়া হয়ে গেছে?
এদিকে বাবু কি খাচ্ছ?
দাদুর দে তো।
ও
আমার খেতে ভালো লাগছে না এগুলো জল।
লেবুটা দে, লেবুটা চেয়ে ভালো লাগবে। বলে কি ভালো লাগছে না নাকি? কি হচ্ছে? কি বলবো, আলমারি থেকে সব বার করে দিয়েছে ফাঁকা। উপরের থাকটা কে গুছাবে?
ওটা লাস্টে বলছি।
সব ফাঁকা করেছে সব, এই যে সব লাট করে দিয়েছে। আর এদিকে খাটের মধ্যে একদম সব ঢেলে দিয়েছে। এই মেয়েটা এত কাজের, সব জায়গায় গিয়ে সব বাড়াবাড়ি করে। একটু কিছু বলেন। কাজের সময় ডিস্টার্ব করলে হবে না, বুঝতেই পারছো, মাথা গরম হয়ে যাবে। ও তো ওদিকে আলমারি গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে জমিয়ে কষিয়ে রসিয়ে বিরিয়ানি বানাচ্ছি। তো বিরিয়ানি ফাইনালি বানানো কমপ্লিট, দেখে বুঝতেই পারছো। এখন টেস্ট করার পালা।
আর ডাকতে হবে না, না আমি করছি।
তো অলরেডি সোনাকে আর নিশুকে টেস্ট করতে দিয়েছি, তো শোনা যাক চলো ওদের মুখ থেকে কেমন হচ্ছে। কেমন? বাবু দেখাও।
লেগ পিস তোলো। কেমন? ফাইনালি কমপ্লিট হলো। দেখি সরে যাও, তোমার আর দরকার নেই তো।
দোকান পুরো দোকান দিয়েছি।
সত্যি এত ভালো লাগছে কি বলবো। প্লিজ।
আরে ভাই আমার তুলতে হবে।
যারা কাজ করে তারা অবশ্য আবার মুখ দেখাতে চায় না।
ফাইনালি গোছানো কমপ্লিট। আর আগে কী অবস্থা ছিল সেটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণ হঠাৎ করে টেনে টুনে সব বার করে একার থেকে মানে গোছানো শুরু করে দিয়েছিল, তাই জন্য। তো চলো এবারে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
চোখে জল নেই। থাক থাক, বাচ্চা কাঁদে না বাচ্চা, আমার ভাইটা তুই অন্তত খেয়াল রাখিস, যা পারিস করিস করিস, আর আমার মেয়েটার যেন মারিস নি। হ্যাঁ যাই পারি করিস, কাঁদে না বাবা, আবার আসবো।
কমেডিয়ান এত ও তুলে আবার ফেললা তাড়াতাড়ি।
এই না, এই,
আমার শাড়ি খুলে দাও, কিন্তু মা আমার শাড়ি খুলে। বাবা বলা দাতে তোর মেয়ে হয়েছে, কমপ্লিট হেভি হয়েছে।
পুরো সন্তোষের চেলা। তুমি কি এখানে পা দিবে?
না, আমি হাগিব এখানে।
এ মামি আর ননদের মেয়ে দেখি একটু পাশে পাশে দাঁড়াও।
আপনি কি হাগা পরিষ্কার করিবে?
বগলের তলায় তো সারা জীবন সবার।
আরে আরে এই মেয়ে ঠ্যাং দিলে মামলা,
আর ট্রেনে গেলে
এ মানে ঠ্যাং দিলে মামলা।
ট্রেনে গেলে টুম্পা এদিকে আসো, ট্রেনে গেলে লোকের বগলের গন্ধ শুনতে শুনতে আমার অর্ধেক জীবন যায়।
পারফিউম দিয়ে তাহলে সেটা ভালো।
কি আমার পারফিউম
ওই দাঁড়িয়ে ভিডিও চলছে, কি করছিস?
সত্যি এ টুম্পা, আমি জানো না আমি কিভাবে ঘুরি,
তুই পারফিউম ব্যবহার করিস না?
আমার গায়ের গন্ধ বেরোয় না,
এ ভাই তোর এই পাউডার নেই?
কিচ্ছু নেই।